দেখুন, আমি আজকে পান্নাস কিচেন থেকে কি এনেছি। এটা হচ্ছে প্যাকেট, এটা তো পান্নাস কিচেনের প্যাকেট, বাংলা লেখা আছে। কন্টেনারে দিয়েছে দুশো নব্বই টাকা চিকেন বিরিয়ানি। দেখুন এরকম ছিল, একটা ঢেলেছি প্লেটে, বেশ অনেকটাই আছে। দেখুন প্লেটটা কত বড়, খুবই বড় এটা, আর অনেক বড় আছে, দুশো নব্বই টাকা। নাহলে বেহালা অনেক বড় বড় দোকানে অনেক তিনশো টাকার ভেতরে দাম, কিন্তু এটা দুশো নব্বই টাকাতে পেয়ে গেছি চিকেন বিরিয়ানি। এটা আলু আছে, ডিম আছে, চিকেন আছে। এই চিকেনটা দেখুন কত সাইজে বড়, এত বড় চিকেনটার সাইজ। আর এই বিরিয়ানিটার রাইসটাও খুব সুন্দর, ডিমও আছে, অনেক বিরিয়ানিতে ডিমও থাকে না। খুব দুর্দান্ত খেতে, খুবই সুন্দর খেতে। চিকেন বিরিয়ানি আনলাম, বারোটার পর থেকেই করে নিয়ে এলাম, প্রথম ব্যাচেই ওটা নিয়ে এসেছি। আর আলুটাও খুব সফট। আপনারা বেহালা বেহালা থেকে কোন দোকান থেকে খান তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।